ডিলেট না, মানে যে মিনিমাইজ করলে।
আমি আমি করতেছি, পোস্ট করতেছি।
Welcome to Tajhat.
হুম,
পুরোটা ঠিক আছে, মিনিমাইজ করে দাও আমরা।
এটা একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দেবো। হ্যাঁ, তুমি হেঁটে যাচ্ছ না?
হ্যাঁ,
হুম, সোজা।
how fun, that's all very fantastic.
Thank you, thank you.
দেখো কি সুন্দর করে প্রায় গাছগুলো কেটে রাখছে, হ্যাঁ খুব সুন্দর। তারপরে আমরা যদি দেখি এখানে আমাদের সেই মহান ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে এই কি সুন্দর করে দৃষ্টিনন্দন করে এই শহীদ মিনার স্থাপন করেছেন। এই শহীদ মিনারটাও গাছপালা লতা পাতা দিয়ে তৈরি করেছে।
এটা ন্যাচারাল, ন্যাচারাল।
আমরা হ্যাঁ ন্যাচারাল গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি আমাদের ভাষা আন্দোলনের সে শহীদ, হ্যাঁ বরকত শহীদ জব্বার সহ সকল ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা ভালোবাসা।
বর্তমান ভাষার মাস।
এই ফেব্রুয়ারি মাসে, এই মহান ভাষার মাসে তাদেরকে বিনম্র শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাই, যাদের কারণেই, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমাদের এই মাতৃভাষা বাংলা ভাষা প্রতিষ্ঠিত হয়েছে। অলরেডি ছাতা, যদি বৃষ্টি আসে তাহলে আমরা কিন্তু এই ছাতা নিচে বসে পড়তে পারি। হ্যাঁ, অফ Very fantastic. আমরা ছাতার নিচে চলে আসছি। বৃষ্টি হবে না মনে হয়। হ্যাঁ,
বিশ্বাসের সমস্যা নেই, এখানে যারা দায়িত্বপ্রাপ্ত আছে তাদের হাতের কারুকার্য এখানে কি প্রাকৃতিক গাছকে তারা কারুকার্য করে ছাতার অবয়ব তৈরি করছে।
বৃষ্টি আসলে সমস্যা না এখানে। হ্যাঁ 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 হুম হুম আমরা আরো দেখতে পাচ্ছি এখানে কি সুন্দর।
আমরা সামনে আরেকটা
Hi, oh my God, hi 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 hi, this look are very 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 fine.
Natural doll বলা যায়,
Yes, fantastic. তারপরে রয়েছে এটা আরো একটি সৌন্দর্যবর্ধন গাছ, খুব সুন্দর লাগছে এখানে। তারপর রয়েছে আমাদের এই নৌকা, স্বাধীনতার প্রতীক আমাদের বঙ্গবন্ধুর নৌকা,
স্বাধীনতার প্রতীক, উন্নয়নের প্রতীক।
উন্নয়নের প্রতীক শেখ হাসিনার নৌকা, Honourable Prime Minister, Honourable Prime Minister Sheikh Hasina. অনেক সুন্দর একটা নৌকা তৈরি করে রাখছেন এখানে।
এই নৌকা তৈরিতে কিন্তু বাইরের কৃত্রিম কোনো কোনো বস্তু এখানে ব্যবহার করা হয় না, জাস্ট প্রাকৃতিক গাছকে তারা হাতের কারুকার্য করে,
না না না, কিচ্ছু না, শুধুমাত্রই গাছ। হ্যাঁ, শুধুমাত্রই গাছ, এখানে আর কিচ্ছু নয়, শুধুমাত্রই গাছ,
কিচ্ছু না, শুধুমাত্র গাছ।
আর কিচ্ছু না, শুধুই গাছ,
আসলে আসলে অবাক করা বিষয়, এখানে যারা দায়িত্বপ্রাপ্ত যারা আছে, যারা এই এখানকার রক্ষণাবেক্ষণের দায়িত্ব আছে, আসলে তাদেরকে অসংখ্য কৃতজ্ঞতা প্রকাশ করে শেষ করা যাবে না।
শুধু গাছ। অনেক সুন্দর, অনেক সুন্দর করছে এরা। এই জায়গাটাও খুব ভালো করছে। এখানে শুধুই গাছ, এখানে অন্য কিছুই নাই, এখানে শুধুই গাছ।
আমাদের চোখে আর একটা জিনিস সামনে পড়ছে, ভালোবাসা, ভালোবাসার চিহ্ন।
আমরা দেখছি এখানে সেই ভালোবাসার কিংবদন্তির এখানেই তার অপমৃত্যু হয়েছে।
<laughs>
আমাদের সেই ভালোবাসা লাইলি মজনু শিরি ফরহাদ এবং আমার ভালোবাসা, আমাদের সবার ভালোবাসা চিরজীবন অমর হয়ে থাকুক। এখানে সেই ভালোবাসার নিদর্শন হিসেবে দেখছেন, I love, I love my Bangladesh, I love my homeland, I love my all everything Bangladesh necessary. Wonderful, wonderful.
আসলে মাতৃভূমির প্রতি যে মানুষের অগাধ ভালোবাসা, পৃথিবীর যত যত উন্নত রাষ্ট্রে আপনি যান না কেন, যত অট্টালিকার ভিতরে আপনি থাকেন না কেন, এই যে নারীর টান, এই যে প্রকৃতির যে লীলাভূমি, যেখানে আমাদের আসলে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশ, যে মাটিকে আমরা বুকে ধারণ করি, যে বাংলাদেশকে আমরা বিশ্বের দরবারে উন্নত মমশির হিসেবে আমরা দাঁড়িয়ে থাকি, সেই বাংলাদেশকে আসলে ভোলা যায় না।
Yes yes yes, hmm hmm, yes yes, জি জি,
তাই পৃথিবীর আপনি যে যত উন্নত রাষ্ট্রে যান না কেন, আসলে এ মায়া, এ মমতা, এ আসলে অন্যরকম একটা বিষয়, এগুলো বলে প্রকাশ করার শেষ করা যাবে না।
ইয়েস ইয়েস, হুম হুম, ঠিক।
কি বিচিত্র লীলাভূমি, কি সৌন্দর্যময় প্রাকৃতিক,
অনেক সুন্দর। আমাদের এই রংপুর বিভাগের এই জমিদার বাড়িতে জমিদার বাড়িতে এখানে যে সৌন্দর্য বর্ধন যে গাছগুলো লাগিয়ে রাখছে এবং গাছগুলো যে যত্ন করে রাখছে যারা, তাদেরকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। এই রংপুরের লোকজন সারা দিন সারাক্ষণ কার্যক্রম করার পরে যদি এখানে তার ছেলে মেয়ে স্ত্রীদের নিয়ে যদি আসে, ঘুরতে আসে, খুব তাদের মনের ভাবটা একটু প্রকাশ করতে পারবে। মন খোলা হাওয়ায় এই সবুজ নির্মল পরিবেশে একটুর জন্য হলেও তারা স্বস্তিতে নিঃশ্বাস ফেলতে পারবে।
মনের খোরাক মিটবে তাদের।
Yes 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 yes.
মনের খোরাক মেটাবার জন্য সন্তান, নিজের আত্মীয় স্বজনকে নিয়ে এখানে আসলে।
হুম, আসতে পারবে। ঠিক আছে।
আর বাংলাদেশের প্রাকৃতিক যে সৌন্দর্য লীলাভূমি, এটা শুধুমাত্র এই রংপুরের তাজহাট জমিদারির মধ্যে সীমাবদ্ধ না।
হ্যাঁ হ্যাঁ, না না,
আমার মনে হয় কি জানো ক্লাস, আমার মনে হয় বাংলাদেশের প্রতিটা কোনায় কোনায়, প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে প্রাকৃতিক সৌন্দর্য লীলাভূমি।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
আমরা আসলে আমাদের বাংলাদেশকে প্রচণ্ড ভালোবাসি, অগাধ ভালোবাসি, এ ভালোবাসার সীমা নেই।
সীমা নেই।
I love my country, I love my homeland.
Yes, I love my language, my mother language.
Thank you.